বৃষ্টি ভেজা আরও একটি সকালে আমার সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। কয়েকদিন ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় কিন্তু জলও বেঁধে গেছে। তবে আমাদের বাড়ির আশেপাশেও কিন্তু জল বেঁধে গেছে, তবে সামনের দিকটা এখনও হয়নি। এইভাবেই চলতে থাকলে তবে জল কিন্তু বেঁধে যাবে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে কিন্তু বিছানাটা গুছিয়ে নেব। যেহেতু কয়েকদিন ধরে মামামের শরীরটা ভালো ছিল না, সেইভাবে আমি কিন্তু তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। তবে এখন মাম্মাম অনেকটাই ভালো আছে। আমি এখন চেষ্টা করব প্রতিদিন তোমাদের ভিডিও দেওয়ার জন্য। বিছানাটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু আলতো হাতে আমার ঘরটাকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপর এই যে বেশ কিছুটা সময় পর চলে এসেছি সকালের খাওয়া দাওয়া করে উপরে। উপরে এসে এখানে এই যে দুই ভাই বোনের খুনসুটি চলছে। আসলে ভাই বোনের সম্পর্ক এমনটাই হয়, একে অপরকে চোখে হারায়, আবার এদের মধ্যে কিন্তু কখন যে মারামারি বেঁধে যাচ্ছে সেটা আমরা নিজেও বুঝতে পারছি না। নিজেদের মতো করেই কান্নাকাটি করছে, আবার নিজেরাই থেমে যাচ্ছে। আজ মাম্মামকে স্নান করানো হবে, তার জন্য এখানে এই যে নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে জলের কালারটার একটু পরিবর্তন এসেছে, সেই জলটা দিয়েই মাম্মামকে স্নান করিয়ে নিয়েছিলাম। সেখান থেকে আবার কিছুটা আমি রেখে দিয়েছিলাম আমার জন্যে। এখানে এই যে আমি কিন্তু স্নান করে একদম শ্যাম্পু করে নিয়েছি, তবে আজ আর মাম্মামকে শ্যাম্পু দিয়ে স্নান করাইনি। আসলে এখনও মাম্মামের ঠান্ডাটা সেইভাবে লাগানো যাবে না, তার জন্যে। আমাদের মধ্যে কিন্তু রয়েছে স্নান করে একটি আঁশআলা জ্যান্ত মাছ খেতে হয়। আঁশআলা মাছ কিন্তু অনেকই রয়েছে, তবে এখানে মাম্মামের জন্য একটা ফলুই মাছ আনা হয়েছে, সেটারই একটা পাতলা ঝোল আমি করে নিয়েছি। তবে অনেক সময় না ওই আঁশআলা মাছ না হলেও হয়, জ্যান্ত শিং মাছ বা কই মাছ হলেও হয়ে যায়। এখন এই যে আমি স্নান করে মাম্মামকে খাইয়েও নিয়েছি, তবে আমার মাম্মাম কিন্তু এখন যেহেতু অনেকটাই বড় হয়েছে, মাম্মাম বায়না করতে পারে আমি এটা খাবো না ওটা খাবো না। আর কয়েকদিন ধরে যেহেতু মাম্মাম একভাবে নিরামিষ খেয়ে আসছে, তার জন্যে মাম্মামের কিন্তু খাওয়ার চাহিদাটা অনেকটাই বেড়েছে। মাম্মাম তো বারবার বলছে, মা আমার জন্য ওটা করে নিয়ে আসো, ওটা করে নিয়ে আসো। যাই হোক, এখন আমার কিন্তু মাম্মামকে খাইয়ে আমি চুলে সিরামটাও লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে একটু স্কিন কেয়ার করে নেব। স্কিন কেয়ার বলতে মুখে ময়শ্চারাইজারটা মেখে নেব। আর ময়শ্চারাইজারটা
মুখে ময়শ্চারাইজারটা মেখে তারপর আমি কিন্তু সিঁদুরটা পরে চলে যাব দুপুরের রান্নাবান্না করতে। এই ভিডিওটা এডিটিং করছি, এডিটিং করতে করতে না বৃষ্টি শুরু হয়ে গেল। তবে অনেকে বলে পাকা ঘর থাকলে সুবিধা অনেক রয়েছে। আমি বলবো সুবিধা যেমন রয়েছে অসুবিধাও রয়েছে প্রচুর। তবে সেই সমস্ত অসুবিধার কথা আমি নাই বা বললাম। যাই হোক, এখন যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সে সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু তোমাদের পরিবারে পৌঁছে যাব। তবে একটু অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে আমি কিন্তু তোমাদের পরিবারে ঠিক পৌঁছে যাব। আমার যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে এসেছো, তাদের অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্যে।
এখন আমি চলে যাব নিচে। প্রথমে হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে জামা কাপড়গুলো মেলবো। আজ আমি জামা কাপড়গুলো নিচেই মেলবো, কেননা কাল সারাদিন বৃষ্টি হয়েছে। গতদিন যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তিনতলাতেই মেলা রয়েছে, শুকায়নি, তাই তিনতলায় আর যাচ্ছি না। একবার হচ্ছে আমি নিচেই যাব, নিচেই জামা কাপড়গুলো মেলে দেবো। আর ওখানে ওই যে মামাম রয়েছে।
এখন এই যে আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি নিচে। তবে সকালের দিকে বৃষ্টি হলেও না, বেলা বাড়ার সাথে সাথে আকাশটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, তবে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তবে একটা কথা আমার না বললেই নয়, সেটা হচ্ছে আমি ইউটিউবে এসে কি পেলাম আর কি পেলাম না। যেটুকু পেয়েছি সেটুকু পুরোটাই তোমাদের জন্যে, আর আগামী দিনে যেটা পাবো সেটাও কিন্তু তোমাদেরই জন্যে। তবে আমি কিছু পাই বা না পাই, যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে কিছু প্রিয় মানুষ। এই তো 2 থেকে 3 দিন আগের কথা, ইউটিউবের একটি দিদিভাই আমাকে ফেসবুকে খুঁজে পেয়েছে। ফেসবুকে খুঁজে পেয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সেই ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করেছি এবং সেই দিদিভাই কিন্তু রীতিমতো আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। তবে অনেক সময় অনেক ব্যস্ততার কারণে না আমি কিন্তু দিদিভাইয়ের সেই মেসেজের রিপ্লাই দিতে পারিনি। তবে দিদিভাই কিন্তু বারবার আমাকে মেসেজ করে গেছে এবং সেই দিদিভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, এমনকি মাঝে মাঝেই সেই দিদিভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছে।
তার জন্যেই কথাটা বলছি, আমি ইউটিউব থেকে কি পেলাম কি না পেলাম সেটা বড় কোনো কথা নয়। এই যে যে বিশ্বস্ত মানুষগুলো পাচ্ছি, তারা আমার খোঁজ নিচ্ছে, তারা কিন্তু আমাকে কেউ চেনে না, এই ভিডিওর মাধ্যমেই সবাই আমাকে চেনে। তবে তারা যে এইভাবে আমার খোঁজ নিচ্ছে, আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সত্যি আমি তাদের কাছে কৃতজ্ঞ। যাই হোক, আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। আজ আবার কিন্তু বেশ বড় সাইজের একটা ইলিশ মাছ আনা হয়েছিল, সেই মাছটাকেই এখানে যে মা কেটে দিয়েছে, এখন আমি রান্নাবান্না করব। একে একে আমি কিন্তু এখানে এই যে ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর মাছগুলো ভেজে নিয়ে এই মাছগুলো ভালো করে আমি ভেজে নেব। আর এখানে আমার কিন্তু প্রায় রান্নাবান্না সবই হয়ে গেছে। চলো দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি। ওখানে ওই যে ইলিশ মাছ ভাজা করেছিলাম, সাথে করেছিলাম বেগুন ভাজা, আর এখানে লাউয়ের তরকারি করেছিলাম, আর তার সাথে করেছিলাম ইলিশ মাছের একটা পাতলা ঝোল। আর এখানে আমি কিন্তু খাওয়া দাওয়া করে এসে দেখি মাম্মাম রাগ হয়ে শুয়ে পড়েছে। তবে এই জিনিসটার আমি তোমাদের সঙ্গে না দেখিয়ে পারলাম না। আসলে মাম্মামের রাগের কারণটা হচ্ছে মাম্মাম ফোন দেখতে চেয়েছিল, মাম্মামের পাপা দেয়নি, আর মাম্মাম না রাগ হয়ে আমার ওইখানেই শুয়ে রয়েছে। তবে মাম্মাম কিন্তু বায়না করছিল মার কাছে যাবে। তবে আমাদের বাড়িতে না বৃষ্টি হলে সিঁড়িতে প্রচুর পরিমাণে জল পড়ে, তার কারণে মাম্মামের বাবা কিন্তু মাম্মামকে যেতে দেয়নি, তার জন্যেই আরও বেশি করে রাগ হয়েছে। তারপর আমি কিন্তু চলে এসেছি একদম রাতের বেলায় ওই রাতের ডিনার করতে। আজ রাতের ডিনারে রয়েছে হচ্ছে চাউমিন, আর চাউমিনটাই করছি। চাউমিন দিয়েই আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তার মানে ওই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হতে হতে না অনেকটাই লেট হয়ে যায়। আর সন্ধ্যাবেলা তেমনভাবে কোনো টিফিন করা হয় না, ওই শুধুমাত্র 7টা 8টা নাগাদ একটু চা খাওয়া হয়, আর তারপর রাতের রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়। তবে রাতে কিন্তু আমরা ওই বিশেষ রুটিই খেয়ে থাকি। তবে আজ কি মনে হলো, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু সবারই মনে হয় এটা খাই ওটা খাই, তাই আমি ওখানে চাউমিনটাকে বানিয়ে নিয়েছি। তাছাড়া চাউমিন কিন্তু মোটামুটি সবাই বানাতে পারে, তবে প্রত্যেকে পারলেও প্রত্যেকের প্রত্যেকটা কাজের ধরন কিন্তু আলাদা থাকে। তাই আমি আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এই জিনিসটা আর শেয়ার করার কী বা আছে, চাউমিন কম বেশি সবাই বানাতে পারে। তারপর এখানে এই যে আমি কিন্তু একে একে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম। আর সবজি চাউমিন কিন্তু আমি এই প্রথমবার করলাম, আগে এখনও কোনো দিন করিনি। তারপর এই যে যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে আমার মাম্মামের ওই ডিম ছোলাটা। ও ভাবছে ওইটা সিদ্ধ ডিম, তাই কিন্তু ওইভাবে ছোলার চেষ্টা করছে। তবে মাম্মাম কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করবে আমি যখন কোনো কাজ করতে যাই মাম্মাম কিন্তু বারবার সেটা করার চেষ্টা করে। এখানে এই যে আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি, তার আগে আমি কিন্তু মাম্মামকে ভাত খাইয়ে নিয়েছিলাম, কেননা এই চাউমিনটা খেয়ে মাম্মাম থাকতে পারবে না। আর ভাতটা খাইয়ে নিয়েছিলাম এর জন্যে যে একটু চাউমিন খেয়ে হয়তো বা ভাতটা নাও খেতে পারে, তার জন্যে আমি আগে আগে ভাতটা খাইয়ে নিয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওটি আমি কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল।